আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। গুড ইভিনিং, আমি ইতিহাস মন্ডল বলছি। বেশ কয়েকটা ভিডিওতে আমি বলেছি যে আপনার গায়ে মুজিব কোট না জিয়া কোট, আপনি কোন দল করেন এটা কোনো বড় বিষয় না। বিষয় হলো আপনি দেশকে ভালোবাসেন কিনা। যদি প্রমাণিত সত্য হয় যে আপনি দেশকে ভালোবাসেন, আপনার খাঁটি দেশপ্রেম আছে, তাহলে আপনি দেশ আপনি রাজনীতি করতে পারবেন না এবং আপনার জীবনের হুমকি হয়ে যাবে। এটা আমার একটা ধারণা ছিল, কিন্তু একটা বাস্তব প্রমাণ পেলাম সাকিব আলী সাহেবের কথা, এস এক্স কূটনীতিক, উনি ওনার ইউটিউবে শুনলাম উনি বলছেন যে হ্যাঁ, ওনার কাছে প্রস্তাব আসছে, আপনি যদি রাজনীতি করতে চান তাহলে রর সঙ্গে আপনার মোসাদের সঙ্গে দেখা করতে, প্রথম প্রস্তাব। বলছে কোথায়? দিল্লি যেতে হবে। বলছে বাস। দ্বিতীয় আরেকটা প্রস্তাব পেয়েছে, যদি আপনি রাজনীতি করতেই চান তবে আপনাকে রর সঙ্গে দেখা করতে হবে এবং সেটা দিল্লিতে যেতে হবে। দেখুন, মুক্তিযুদ্ধের চেতনার দেশ এটা, স্বাধীন বাংলাদেশ এটা। অথচ আমি এর আগের ভিডিওতে বললাম, হে আল্লাহ, আঠারো সালে ভোটের পর থেকে আমার একটা ইয়ে হলো যে দেশটা তো শেষ হয়ে গেল। তখন আমার মনে যাচ্ছিল যেটা গত ভিডিওতে বলছে, আল্লাহ তুমি এই বাংলাদেশকে বাংলাদেশ প্রদেশ বানায়ও না। তাই এটা হ্যাঁ সত্যি কথা। মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে যারা কথা বলছে তারা ভাবুন ব্যাপারটা, সাকিব আলী সাহেব কী বলছেন। আবার সিক্সটি সেভেনের কথা বলবো, ক্লাস ফাইভে পড়তাম, সিক্সটি ফাইভে একটা যুদ্ধ হয়ে গেল। সে যুদ্ধের পর দারুণ একটা অর্থনৈতিক বিপর্যয়ের ভিতরে পড়ে ভারত। আমার বন্ধুরা বেড়াতে যেত ওই পারে বলতো ওরা, ক্লাস ফাইভে পড়তাম, এসব শুকনা চেহারা নিয়ে আসছে। বলতে কেন? বলছে ওখানে একবেলা খাবার পাওয়া যায়, আর ভাতের ফ্যান খেত তারা। হ্যাঁ, আমরা শুনতাম আমাকে ভাতের ফ্যান এখানে নিয়ে বিক্রি হতো, বহুত লোকে যেত। এটা সে অর্থনৈতিক অবস্থা কীরকম ছিল? কারণ ওই ছয় বছরের ভিতরে চার টাকা ছিয়াত্তর পয়সার ডলার হলো ষাট টাকা পঞ্চাশ পয়সা। পাকিস্তানে তা অ্যাজ it is থাকলো। সে সঙ্গে অনেক কিছু, অনেক দেশেরই ডলারের দাম বাড়ছে, কিন্তু পাকিস্তানেরটা বাড়ে নাই, যুদ্ধের পরে বাড়ে নাই। আর ইন্ডিয়া খুব বোকাত হয়ে গেছে, অর্থনৈতিক চরম দুরদ অবস্থা অবস্থা কিন্তু প্রোপাগান্ডাগুলো পাকিস্তান আমাদের শেষ করে দিল। হ্যাঁ, পাকিস্তান ডেফিনেটলি তারা খারাপ ছিল, বর্বর ছিল, আমাদের সঙ্গে দুই নম্বরে ব্যবহার করছে, কিন্তু অর্থনৈতিকভাবে তারা স্ট্রং ছিল, অ্যাডমিনিস্ট্রেশন অন্যরকম ছিল। কোরিয়ানরা পর্যন্ত জিজ্ঞাসা করতো যে তোরা এত কীভাবে উন্নতি করলো বা কীভাবে ভালো থাকিস। এখন পাশাপাশি থাইল্যান্ডের ডলার ছিল আপনার একুশ বাত, এখন তাদের ডলার কিন্তু তেত্রিশ বা ওইরকম বাত, মাত্র ওয়ান পয়েন্ট সিক্স টাইম বাড়ছে। ফিলিপিনে তা আট গুণ বাড়ছে, সাড়ে ছয় দিল ছয় ছিল পেসো, এখন সেটা পঁচপান্ন হয়ে গেছে আর কি, ওই আট গুণ আট গুণ সাড়ে আট গুণ বাড়ছে। আমাদের যদি ওইভাবে থাইল্যান্ডের সঙ্গে বাড়তো না, এটা চিন্তা করা যাবে না, অসম্ভব। তার তো দশ ডলার হতো, দশ টাকা হতো ডলারের দাম। আর ফিলিপাইনের সঙ্গে তুলনা করলে আটত্রিশ টাকা হয়, আর ইন্ডিয়ার সঙ্গে তুলনা করলে হয়তো পঁচপান্ন টাকা। আপনারা এখন চিন্তা করুন, এই যে মুক্তিযুদ্ধ করে আপনারা কোথায় গেছেন? আপনার সন্তান কেন মমতার সঙ্গে ডুবতেছে, কেন বন জঙ্গলে মার খাইতেছে, কেন গার্মেন্টসে নির্যাতিত হতেছে, কেন জমিতে আপনার কষ্ট করতেছে? আর যারা আপনাদেরকে বলেছিল সুখ শান্তির জীবন দিবে, তারা কোথায়? তারা কিন্তু ঠিকই করতেছে। তাহলে দরের দাম পাঁচশো টাকা হলে কিছু যায় না, জিনিসপত্রের দাম দশ গুণ বিশ গুণ বাড়ে, তাদের কিছু যায় আসে না। এটাই ভাই, কারণ তারা পাকিস্তানের যে বাইশ পরিবার ছিল, তাদের ঐশ্বর্যময় জীবন যেটা ছিল, তাদের ব্যক্তিগত একটা আকাঙ্ক্ষা ছিল, উচ্চাকাঙ্ক্ষা ছিল, তারা কীভাবে ভোগবিলাসের জীবনযাপন করা যাবে। তাই যুদ্ধের নামে আমাদের দিকে তাকায় দেয়। আমরা যুদ্ধ করছি, জান দিচ্ছি, এটা সবই সত্য, কিন্তু বড় সত্য হলো আর ভণ্ডামি ছিল তাদের ভিতরে, সে ভণ্ডামি প্রমাণ এটা। আরও অনেক কিছু আছে ভাই, কথা ক্লিয়ার ক্লিয়ার বলা যাচ্ছে না। সত্য কথা বলতে গেলে হ্যাঁ, মানুষ পাগলা কুত্তাকে মারতে দয়া করবে, কিন্তু এই যারা ভণ্ডামি করছে এদের কিন্তু মারতে দয়া করবে না। আমি হিংস্রতার কথা বলতে চাই না এবং আমি অ্যাভয়েড করতে চাই। শুধু জিরাই খান পান্না সাহেবকে বলবো, আপনি মুক্তিযোদ্ধা, আপনি মুক্তিযোদ্ধা সঠিক লিস্টটা করুন, গরিবের টাকা চলে যেতেছে। সঠিক লিস্ট করলে এবং দুস্থ যারা মুক্তি তাদেরকে আরও বেশি টাকা দেওয়া, কোনো সমস্যা নেই। এবং সচ্ছল অসচ্ছল বেশি আমরা ওখানে ওয়ান থার্ড পাঁচ হাজার কোটি টাকা চলে যায়, ওখানে আবার তিন হাজার কোটি টাকা সেভ হবে। এটা চিকিৎসা ফান্ড করে গরিবেরই চিকিৎসা করা মুক্তিযোদ্ধার নামে। এই অনুরোধ থাকলে ফেতনা ফাসাদ বাদ দেন। কোন অবস্থা নিয়ে গেছেন আপনার দেশটাকে, কীভাবে নিয়েছেন? গলাবাজি করে চলা যাবে না ভাই, গলাবাজি বাদ দেন প্লিজ। আজকে এই পর্যন্ত রাখি, আল্লাহ হাফেজ।